অনেকেই স্বল্প বাজেটের কারণে এন্ট্রি লেভেল স্মার্টফোনগুলোর দিকে ঝুঁকছে। এরকম একটি low budget smartphone Walton Primo E five. Low বাজেটের হলেও এক্সেপশনালি এতে রয়েছে four point five inch display. Android সমগ্রের পক্ষ থেকে এই কম বাজেটের ডিভাইসটি রিভিউ নিয়ে আসলাম আজ। রিভিউতে ডিভাইসের ভালো খারাপ দিকগুলো তুলে ধরতে পারবো বলে আশা করছি। Walton Primo E ফাইভের আনবক্সিং দিয়ে রিভিউ শুরু করা যাক। বক্সে প্রথমেই পাচ্ছেন একটি চার্জার অ্যাডাপ্টার, একটি ইউএসবি কেবল, একটি হেডফোন, একটি ওয়ারেন্টি কার্ড ও সবশেষে একটি ইউজার ম্যানুয়াল। ডিভাইসটিতে আছে four point five inch F W V G I P S display, যার pixel density two hundred and forty D P I. ডিভাইসটির বাম পাশে পাওয়ার বাটন ও ভলিউম রকার্স রয়েছে একই সাথে, এবং উপরের প্যানেলে পাবেন ফোনটির চার্জিং পোর্ট এবং অডিও জ্যাক। ফোনটির ফ্রন্ট প্যানেলের নিচের দিকে আছে তিনটি টাচ ক্যাপাসিটিভ বাটনস এবং উপরের প্যানেলে রয়েছে ফোনটির ফ্রন্ট ক্যামেরা, প্রক্সিমিটি সেন্সর এবং হেডপিস। এর ব্যাক পার্টের টপ প্যানেলে একই সারিতে রয়েছে রিয়ার ক্যামেরা, ফ্ল্যাশ লাইট এবং লাউড স্পিকার। ডিভাইসটির ব্যাক পার্টটি খুললে আপনারা বেশ অবাক হবেন, কারণ ভিতরের কন্টেন্ট প্লেসমেন্ট অন্যান্য ফোন থেকে সম্পূর্ণ উল্টো। এর ব্যাটারিটি রিমুভেবল এবং সাথে রয়েছে দুটি নর্মাল সিম স্লট এবং একটি মাইক্রো এসডি স্লট, যা বত্রিশ জিবি পর্যন্ত এক্সপেন্ডেবল। প্রিমো ই ফাইভের ডিজাইন একদম সিম্পল ও সলিড। ফুল প্লাস্টিক বিল্ড ফোনটির ব্যাক পার্টটি বেশ মসৃণ, তাই স্লিপ করার চান্স থাকে কিছুটা। সাইড কার্ভড এই ডিভাইসটি বেশ মোটাও বটে, তাছাড়া এর ওজনও কিছুটা বেশি লেগেছে আমার কাছে। তবে ডিভাইসটির সাইজ কম্প্যাক্ট হওয়াতে হ্যান্ডেল করা বেশ ইজি। ডিভাইসের সাইড প্যানেলগুলো নজর কাড়ার মতো যথেষ্ট সুন্দর। Walton Primo E ফাইভের ইউজার ইন্টারফেস সিম্পল এবং আইকনগুলো কিছুটা ক্লাসিক ধরনের। এতে অনেকগুলো কালারফুল ওয়ালপেপার দেওয়া হয়েছে, যা থেকে আপনার পছন্দ মতো পাল্টাতে পারবেন। এর ট্রানজিশন বেশ ল্যাগ ফ্রি এবং বেশ কিছু উইজেটসও আছে। ডিভাইসটি নোটিফিকেশন প্যানেল এবং সেটিং হোম একদম স্টক কিটক্যাটের মতো রাখা হয়েছে। ফোনটিতে ব্যবহার করা হয়েছে অন্যান্য বেশিরভাগ ফোনের মতোই Android four point four point two KitKat. তবে ফোনটিতে আছে ওটিএ আপগ্রেড সুবিধা, তাই আশা করছি ললিপপ আপগ্রেড পাবে ফোনটি খুব দ্রুত।
স্মার্টফোনটি three point two megapixel rear ক্যামে কোনো ফোকাস নেই। তাছাড়া ছবিগুলো কিছুটা ওয়াশড আউটও বটে। লো বাজেটের কারণে এসব কম্প্রোমাইজ করা হয়েছে বোঝাই যাচ্ছে। তবে ক্যামেরায় কিছু ফিচার আছে যা বেশ কাজের। তবে ডিভাইসটির ফ্রন্ট ক্যামেরা তুলনামূলকভাবে বেশি ভালো। ভিজিএ ফ্রন্ট ক্যামেরা হলেও লাইট কোয়ালিটি বেশ ভালোই লেগেছে আমার কাছে। চলুন এবার কিছু পিক স্যাম্পল দেখে আসি ফোনটির। ডিভাইসটিতে হার্ডওয়্যার হিসেবে আছে M T K six five seven two chipset, যার processor clock speed one point three gigahertz. তাছাড়া এতে সেন্সর হিসেবে আছে অ্যাক্সিলারোমিটার এবং প্রক্সিমিটি। আনটুটু বেঞ্চমার্ক স্কোর এসেছে দশ হাজার আটশো আটান্ন। তাছাড়াও ডিভাইসটি আপ টু টু ফিঙ্গার্স পর্যন্ত মাল্টিটাচ সাপোর্টেড। স্মার্টফোনটির ব্যাটারি ব্যাকআপ বেশ সন্তোষজনক। ডুয়েল কোর প্রসেসর হওয়ায় চার্জ কম ইউজ হয়। নর্মাল ইউজে একদিন ব্যাকআপ পাবেন সহজেই বলে আশা করছি। ফোনটির পাঁচশো বারো এমবি র্যামের মধ্যে দুশো থেকে দুশো পঞ্চাশ এমবি র্যাম খালি পাবেন এবং চার জিবি র্যামের মধ্যে ওয়ান পয়েন্ট থ্রি জিবি আছে ইউজার অ্যাভেলেবেল, যার মধ্যে অ্যাপ ইনস্টলের জন্য আছে জিরো পয়েন্ট নাইন জিবি। ডিভাইসটি নেনামার্ক টু স্কোর এসেছে forty two point nine F P S. এত লো স্কোর হওয়া সত্ত্বেও এতে এইচডি ভিডিও প্রতিবার ল্যাগ ফ্রিভাবে চলেছে এবং সাউন্ড কোয়ালিটিও বেশ ভালো। চলুন ফোনটিতে একটি এইচডি ভিডিও প্লে করে দেখা যাক। এবার আমরা ডিভাইসটিতে ইটারনিটি ওয়ারিয়র্স টু নামের গেমটি খেলছি। গেমটি ডিভাইসে ল্যাগহীনভাবেই চলেছে। তারপরে আমরা খেললাম থ্রি হান্ড্রেড গেমটি। গেমটি ল্যাগহীন ছিল, তবে গ্রাফিক্স কোয়ালিটি খুব একটা ভালো ছিল না। তাছাড়া অনেকক্ষণ গেমিং করলে ডিভাইসটি হালকা গরম হয়। সবশেষে বলা যায় লো বাজেট হিসেবে ভালো একটি ফোন প্রিমো ই ফাইভ। বাজেটের দিকে লক্ষ্য রেখে তৈরি করা ফোনটিতে দু একটি ছোটোখাটো সমস্যা আছে। আমাদের রিভিউটি কেমন লাগলো জানাতে ভুলবেন না এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ।